ভিডিওটিতে বলবো যে কিভাবে পরী সাধনা করবেন। পরী সাধনা করতে হলে 9 দিন সাধনাটি চলাকালে আপনি মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, সিগারেট, মদ, গাঁজা, বাবা কিছুই খাইতে পারবেন না। সেগুলা খাইলে সাধনা করতে পারবেন না। সাধনা করতে হলে বোর সাথে থাকতে পারবেন না, ঘুমাতে পারবেন না। নিজে রাঁধতে হবে, নিজে খাইতে হবে। আপনার জামা কাপড়ও কেউ কাচ্চা দিতে পারবে না, আপনারটা আপনি ধোয়া লাগবে। সাবান ব্যবহার করতে পারবেন না পরী সাধনা করতে গেলে। আর পরী সাধনার নিয়ম কি কি আছে দেখুন। যে পরিটি সাধনা দিব আজকে, সে পরিটি হচ্ছে ছোট্ট পরি। ছোট্ট অনেক শক্তিশালী। যে পরিটাই ছোট্ট কিন্তু কাজ অনেক শক্তিশালী কাজ করে দিতে পারবে, যে কোনো কাজই মুহূর্তের মধ্যে করে দিতে পারবে। তো বন্ধুরা, পরী সাধনার মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে সারমুরাজ সারমুরাজ সারমুরাজ, এভাবে এই মন্ত্রটাই এভাবে 741 বার পাঠ করতে হবে প্রতিদিন রাত। আর কাজ করতে হবে যে কোনো শনিবার বা মঙ্গলবারে করলে ভালো হয়। আর শুরু করবেন যেদিনই থেকে শুরু করবেন সেদিন থেকে টানা 9 দিন একই রকম করা লাগবে আর কি। আপনারা সাধনা বসার সময় আপনার চারকিনার দিয়ে গোল আকারে দাগ দিয়ে দিবেন যে কোনো ছুরি বা লোহার জিনিস দিয়ে। মন্ত্রটি বলবেন যে সনাতন এ সিন তিনবার পাঠ করে তিনটি দাগ টেনে দিবেন। দাগ টানা হয়ে গেলে আপনি মন্ত্রটা শুরু করবেন। মন্ত্রটা শুরু করবেন, কিছু রাখবেন, মালা টালা কিছু রাখবেন যে গোনার জন্য আর কি। হাতে গুনতে পারবেন না, কিছু মালা টালা রাখবেন, হাতে গুনবেন। এভাবে টানা টানা কাজটি করতে হবে 9 দিন। সাধনা চলা ক্ষেত্রে অনেক ঝামেলা দেখা যাবে যে কিছু গাছপালা ভেঙে পড়ে বা চালের উপরে কোনো কিছু ঢিল পড়ে, কিন্তু এগুলোর উপরে কোনো ফোকাস রাখা যাবে না, কোনো ভয় ভীতি পাওয়া যাবে না, কিছু করবে না। আর জাস্ট
আসনে দিতে হবে যে 5টি জবা ফুল, লাল জবা, 5টি ধূপকাঠি বা আগরবাতি যেটি লাগাতে পারেন সেটা আগরবাতি হলে ভালো হয়। আর যদি আগরবাতি না হন তাহলে ধূপবাতি দিলেও চলবে। আর লাগবে এক গ্লাস পানি, শুদ্ধ পানি। যেমন পরি এসে আপনার কাছে আসলে আপনি এক গ্লাস পানি দিতে পারেন। পানি দিয়ে আপনি বলবেন যে আমি যে কাজ বলে দেব সেই কাজ করে দিতে হবে, আর যে কাজ আমি বলবো সেই কাজই করে দিতে হবে। আপনি এই শর্তটা ইয়ে করে নেবেন আর কি। আর পরী সাধনা তো আমার কাছে অনুমতি নেবেন আর কীভাবে কী করতে হবে। আরও কয়েক বিধি আছে, এগুলো আমি চ্যানেলের ভিতরে দিতে পারবো না। আপনারা কাজ করবেন, ফলাফল পাবেন। আর যাদের বেশি সাবাস আছে শুধু তারই করবেন, আর কেউ করবেন না। এগুলা সাবাস লাগে অনেক, 9 দিনকার সাধনা তো, এগুলো অনেক দিনের অনেক কিছু হয় এই 9 দিনের ভিতরে। আপনারা যাদের সাবাস আছে শুধু তারই করবেন।